পিতামাতার নিকট সন্তানাদির পরিচয় সন্তানদের নিকট পিতামাতার পরিচয় অপেক্ষা বহুগুণ বেশি হয়ে থাকে। কারণ পিতামাতা জন্মলগ্ন থেকে সন্তান সন্ততিকে স্বহস্তে লালন পালন করে থাকে। তাদের শরীরের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই যে তারা জানে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার ১৪৬ নম্বর আয়াত এবং ১৪৭ নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم وإن فريقا منهم ليكتمون الحق وهم يعلمون. الحق من ربك فلا تكونن من الممترين. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার ১৪৬ ও ৪৭ নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা। দীর্ঘ কয়েক আয়াত ধরে মহান রব্বুল আলামিন কিবলা পরিবর্তনের বিষয়টি তুলে ধরার পরে নতুন করে আরেকটি বিষয় তুলে ধরছেন যে যারা কিতাবী তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেমনটাই চেনেন যেমনইভাবে তারা সন্তানদেরকে চিনে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, আমি যাদেরকে কিতাব দিয়েছি, ইয়ারিফুনাহু, তারা নবীকে চেনে, কামা ইয়ারিফুন আবনাআহুম, যেমনইভাবে তারা নিজেদের সন্তানদেরকে চেনে। ওয়া ইন্না ফারিকাম মিনহুম, তবে তাদের একটা দল, লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন, জেনে বুঝে সত্যকে লুকিয়ে রাখে। আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল হাক্কু মির রাব্বিকা, সত্যের বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতিষ্ঠিত, ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সুতরাং আপনি সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হয়েন না। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার 146 এবং 147 নম্বর আয়াতের তাফসীর। আলোচ্য আয়াতের পূর্বের আয়াতে ঘোষণা করা হয়েছে যে বাইতুল্লাহ কিয়ামত পর্যন্ত আপনারই কেবলা থাকবে। এতে ইহুদি খ্রিস্টানদের ওই অভিযোগ খণ্ডন করা উদ্দেশ্য যে তারা বলতো যে মুসলমানদের কেবলার কোনো স্থায়িত্ব নেই, তারা এক এক সময় এক এক দিকে কেবলা বানিয়ে নামাজ আদায় করে। অথচ তাদেরই আসমানি কিতাবসমূহে কথা বিদ্যমান আছে যে বনি ইসমাইল তথা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আওলাদদের কেবলা হবে বাইতুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জন্যই এই ঘর নির্মাণ করেছিলেন এবং বাইতুল মুকাদ্দাস এটা বনি ইসহাক বা বনি ইসরাইলের জন্য তৈরি। এতদ সত্ত্বেও তারা কেবলা পরিবর্তনের উপর অভিযোগ কায়েম করে। আল্লাহ তাআলা তাদের অভিযোগ সম্পর্কে বেখবর নন। আপনি যতই দলিল পেশ করে শ্রেষ্ঠত্ব প্রমাণ করুন না কেন, তারা তা স্বীকার করবে না, তারা ঈমান আনয়ন করবে না। তারপরও আপনি তাদের অনুত্তম কেবলা অনুসরণ করবেন কেন? ইহুদি নাসারা স্বয়ং তো বাইতুল মাকদিস কেবলা হওয়ার ব্যাপারেই একমত নয়। কেউ এর পূর্ব দিকে মুখ করে নামাজ আদায় করে, আবার কেউ পশ্চিম দিকে। সুতরাং আপনি যদি তাদের মনোবাসনা অনুসরণ করে বাইতুল মাকদিসের দিকে সালাত আদায় করেন, আপনার কাছে ওই আসা সত্ত্বেও, তাহলে এর চেয়েও বড় বিবেকহীনতা কি হতে পারে? যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করা হয়েছে, আসলে বিষয়টির দ্বারা উম্মতে মুহাম্মাদিকে অবহিত করাই উদ্দেশ্য যে উল্লেখিত নির্দেশের বিরুদ্ধাচরণ এতই কঠিন ব্যাপার যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যদি এমনটি করেন তাহলে সীমা লঙ্ঘনকারী সাব্যস্ত হবেন।
146 নম্বর আয়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে চেনার উদাহরণ সন্তানদের চেনার সাথে দেওয়া হয়েছে। ইহুদি নাসারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এভাবে চিনত যেভাবে মানুষ অনেক বাচ্চাদের মধ্যে নিজের সন্তানদেরকে দেখেই চিনে নিতে পারে। নবীর গুণাবলী, জন্মস্থান, হিজরতের স্থান এবং তার কেবলা সম্পর্কে তাদের ভালোই জানা ছিল। তাওরাত ও ইনজিলে পরিবর্তন সাধন করা সত্ত্বেও এখনো এসব কথা অধিক হারে বিদ্যমান আছে। কোনো বিবেকবান ইহুদি এবং খ্রিস্টান তো অস্বীকার করতে পারবে না। কিন্তু এ সত্য কেউ প্রকাশ করত এবং মুসলমান হয়ে যেত, আবার কেউ গোপন করত, কেমন যেন কিছুই জানে না। কিন্তু তা গোপন করা সত্ত্বেও আল্লাহর কি যায় আসে? সত্য তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেই গেছে। তিনি কেবলার বিষয়টি স্পষ্ট করে দিলেন। সুতরাং কেবলার ব্যাপারে মুসলমানদের অন্তরে কোনো সংশয় থাকা উচিত নয়। অর্থাৎ এরা যেমন কোন রকম সন্দেহ সংশয়হীনভাবে নিজের সন্তানদেরকে চেনে এবং জানে, তেমনই হবে তাওরাত ও ইনজিল বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ ও প্রকৃত লক্ষণ ও নির্দেশনাবলী দেখে তার মাধ্যমে তাকেও তারা সন্দেহাতীতভাবেই চেনে। কিন্তু তাদের এই অস্বীকৃতি ও একান্তভাবেই হিংসা ও বিদ্বেষের কারণে। এখানে লক্ষণীয় বিষয় হলো এই যে, পরিপূর্ণভাবে চেনার উদাহরণ পিতা মাতাকে চেনার সাথে না দিয়ে সন্তান সন্ততিকে চেনার সাথে দেওয়া হয়েছে। অথচ মানুষ স্বভাবগত পিতা মাতাকে অন্তত ভালো করেই জানে এবং চেনে। এই উদাহরণ দেওয়ার কারণ হলো এই যে, পিতামাতার নিকট সন্তানাদির পরিচয় সন্তানদের নিকট পিতামাতার পরিচয় অপেক্ষা বহুগুণ বেশি হয়ে থাকে। কারণ পিতামাতা জন্মলগ্ন থেকে সন্তান সন্ততিকে স্বহস্তে লালন পালন করে থাকে। তাদের শরীরের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই যে তারা জানে না এবং যা পিতামাতার দৃষ্টি অন্তরালে থাকতে পারে। পক্ষান্তরে পিতামাতার গোপন অঙ্গ প্রত্যঙ্গ সন্তানরা কখনোই দেখে না। অবশেষে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে তারা তাদের কাছে স্পষ্ট বাস্তব সত্য বিষয়টি তারা গোপন করছে। অর্থাৎ তাদের আসমানি কিতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় সম্বলিত গুণাবলী অংশটি তারা কাউকে দেখাচ্ছে না, আর এটা তারা জেনে বুঝেই করছে। পরিশেষে আল্লাহ তাআলা তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে তার পাঠানো সত্যের দ্বীনের উপর দৃঢ় বা স্থির থাকার কথা বলছেন। তিনি সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে ইহা আল্লাহ তাআলা পক্ষ থেকে প্রেরিত সত্য, তাই তোমরা সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হও না। আজকের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।